আজকে বড়ই গাছ তলা আইছি বড়ই পাড়তে। এই বড়ই দিয়ে আজকে আমরা আচার বানাবো। ইমন তাড়াতাড়ি গাছ ওঠ। আম্মু, মানসুরাজ গাছে কোনো বড়ই পাইরে লই আইছি, এখন এই বড়ই দিয়ে আমাকে আচার বানাই দাও।
ঠিক আছে, এখন বানামু। বড় তো খুব ভালো হয়।
হ্যাঁ, বড়ই ভালো আছে, এলাকার সেরা বড়ই। কাঁচা পাকা বড়ইয়ের আচার বানানোর পান্নে প্রথমে দিতে আসি হরুরা তেল, পাঁচফোড়ন, হুগনা মরিচ, রসুন বাটা। এখন কাঁচা পাকা বড়ইটি দিয়ে দিমু, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, নুন, চিনি। আম্মু হরাটা উস্কাই একটু লাড়া দাও, নাহলে লাগিয়ে পড়বে। বড়ইটা এখন হিজে গেছে, এখন কলম আর লাড়া থামান যাইবে না, লাড়া থামাইলেই কলম নিচে লাগিয়ে পড়বে। আচারটা বানান্য প্রায় হয়ে গেছে, এখন দিব টালা মরিচের গুঁড়ি, পাঁচফোড়নের গুঁড়ি। কাঁচা পাকা বড়ইয়ের আচার বানান্য হয়ে গেছে। কাঁচা পাকা বড়ইয়ের আচার একটু খাইয়ে দিয়ে যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, টক জাল মিষ্টির একটা যে স্বাদ, সেই। এবছর বড়ইয়ের আচার কেরা কেরা খাইছেন জানাইতে কলম বলবেন না।